আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথম প্রশ্ন হচ্ছে তিনি কি থেকে সৃষ্টি? নূর থেকে সৃষ্টি না মাটি থেকে সৃষ্টি? আমাদের অনেক ভাই বলে থাকেন যে তিনি নূর থেকে সৃষ্টি, আর সৃষ্টি আউয়ালামা খালাকাল্লাহু নূরি, জাল হাদিস দিয়ে তারা বলে থাকেন যে আল্লাহর তাআলার প্রথম সৃষ্টি হচ্ছে তার নূর, আর সেই নূর থেকে নবীর নূর, আর সেই নূর থেকে নবীকে সৃষ্টি করা হয়েছে। এ হাদিস জাল হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, তিনি আমাদের মতো মানুষ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামা আনা আদমি, আমি হচ্ছি আদম সন্তান। তিনি বলেছেন যে ইন্নামা আনা বাশার, আমি হচ্ছি মানুষ। কোরআন বলছে যে হে নবী, আল্লাহ কি বলে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলো যে আমি তোমাদের মতো মানুষ। সুতরাং মানুষ মাটির তৈরি, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। অতএব তিনি আমাদের মতো মানুষ, আমাদের মতো রক্ত চর্মের মানুষ, আমাদের মতো তিনি ব্যথিত হন, আমাদের মতো তিনি কষ্ট পান, আমাদের মতো তিনি সংসার করেন, আমাদের মতো তাদের সন্তান ছিল, ইত্যাদি ইত্যাদি সব ব্যাপারে তিনি আমাদের মতো মানুষ। কিন্তু আমরা তার মতো মানুষ নই। আমরা তার মতো মানুষ নই কেন? তার উপরে ওহী অবতীর্ণ হতো, আর অতি প্রাকৃত বিষয়ে কেউই তার মতো নয়। তিনি একটানা রোজা রাখতেন, সাহাবীগণ তার মতো রাখতে চাইলেন, তিনি বললেন ইন্নি লাস্তু মিসলুকুম ইন্নি আবিতু ইউতইমুনি রাব্বি ওয়া ইয়াসকিনি, আমি তোমাদের মতো নই, কারণ আমি রাত্রি যাপন করি আর রব আমাকে খাওয়ান পান করান। তোমরা যদি রাত্রি না খেয়ে থাকো, এক রাত দু রাত না খেয়ে থাকো, রব আমাকে খাওয়ান, তোমাদের রব তোমাদেরকে খাওয়াবেন না, কারণ আল্লাহ আমাকে খাওয়ান। সুতরাং আমি যদি সওমে বিশাল করি, বিশাল সওম বলা হয় এক টানা ইফতার না করে রোজা রেখে যাওয়া, তোমরা আমার মতো নও। আমাদের চুল থুতু অথবা ব্যবহৃত কাপড় ইত্যাদিতে কোনো বরকত নেই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। আমরা আমাদের পিছনে কি আছে দেখতে পাই না, তিনি বিশেষ করে নামাজের সামনে যেমন দেখতেন তেমনি পিছনেও দেখতেন। একদা নামাজের সময় নামাজের ভিতরে তিনি বলেছিলেন তোমরা তোমাদের রুকু ও সিজদাকে পরিপূর্ণরূপে আদায় করো, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ আছে। আমার নিকট সালাম ফিরে তিনি বললেন তোমাদের রুকু সিজদাকে বিনয় অবস্থা দেখতে পাচ্ছি, তা আমি সামনে যেমন দেখি তেমনি পেছনেও দেখি। ওয়া ইন্নী লা আরা মিন খালফি কামা আরা মিন বাইনি ইয়াদাই, আমি পেছনে দেখি যেমন, আমি যেমন সামনে দেখি সেরকম পেছনে দেখি। বলা হে মোহরে নবুয়াত ছিল পেছনে, তার মাধ্যমে তিনি দেখতে পেতেন। সুতরাং আমরা তার মতো মানুষ নই। আমরা ঘুমালে এক প্রকার মারাই যাই, আর তিনি ঘুমালে তার চক্ষু ঘুমাতো।
কিন্তু অন্তর জেগে থাকতো। তিনি বলতেন, ইয়া আয়েশা, ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কলবি। হ্যাঁ আয়েশা, আমার হৃদয় ঘুমায় না, আমার চোখ দুটো ঘুমায়। আমরা চেষ্টা করলে অবাস্তব ভেলকি বা জাদু দেখাতে পারি, মানুষকে চমক দিতে পারি, কিন্তু আল্লাহর ইচ্ছায় দেখিয়ে থাকেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক মোজেজা। সুতরাং আমরা তার মতো মানুষ নই। তার পেশাব পায়খানা পাক ছিল না, তার পেশাব পায়খানা মানুষের মতো নাপাকি ছিল, তার দেহের ওজন ছিল, তার দেহের ছায়া ছিল। যারা এর বিপরীত ধারণা করে তাদের ধারণা ঠিক নয়। তিনি রব ছিলেন না, তিনি বিনা আইনের আরব ছিলেন না, তিনি বিনা মিমের আহমদ ছিলেন না, তিনি বিনা মিমের আহমদ, তার মানে আহাদ। কবি বলেছেন, আহমদের ওই মিমের পর্দা তুলে দেখ রে বন, দেখবি সে তা বিরাজ করে পাক নিরঞ্জন। আরশ হতে পথ ভুলিয়া এলো মদিনা শহর, নামে মোবারক মোহাম্মদ, পুঁজি আল্লাহ আকবর। মারহাবা সৈয়দে মক্কি মদিনা আল আরবি, বাদশার ও বাদশাহ নবীদের রাজা নবী, মিলে মিশেছিলে আহাদে, আসিলে আহমদ হয়ে, বাঁচাতে সৃষ্টির খোদা এলে খোদার সনদ লয়ে। চিন্তা করতে পারছেন? তার মানে যিনি খোদা তিনিই মোহাম্মদ। ওই যে একদল আসে না যারা বলে ও মন পাগল রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবি না। যিনি গুরু, গুরু নামে আছে সুধা, আর যিনি গুরু তিনিই খোদা। এ তো গুরুকেও খোদা বানিয়ে দিল। কিছু মানুষ আছে যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোদার আসনে, আল্লাহর আসনে বসায়। খোদা বলা ঠিক না, আল্লাহ শব্দ ব্যবহার করা ঠিক। আল্লাহর আসনে বসায়, তারা মনে করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে আল্লাহ ছিলেন। কেউ আবার কবি বলছেন পথ ভুলে আরশ হতে পথ ভুলিয়া এলো নবী, নাউজুবিল্লাহি মিন জালিক, তাও আবার পথ ভুলে মদিনায় চলে এলেন। এইরকম বিশ্বাস, এগুলো হচ্ছে কুবিশ্বাস, এগুলো হচ্ছে কুবিশ্বাস। সুতরাং নবীর ব্যাপারে এরকম বিশ্বাস যদি করেন, নবীকে যদি আপনি আল্লাহর আসন দেন, যেমন খ্রিস্টানরা করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লা তুতরুনি কামা আতারাতিন নাসারা ঈসা ইবনে মারিয়াম, তোমরা আমাকে নিয়ে সেরকম বাড়াবাড়ি করো না যেমন ঈসা আলাইহিস সালামকে নিয়ে খ্রিস্টানরা করেছিল। আমি রব, আমি হচ্ছে আল্লাহর বান্দা এবং রাসূল, আমাকে আল্লাহর বান্দা এবং রাসূল মনে করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এই আকীদা ও বিশ্বাস আমরা রেখে থাকি।